দেখুন, প্রথমে সুপ্রিম কোর্ট একটা প্রোটেকশন দিয়েছে কাদের, যাদের বিরুদ্ধে এখনো অবধি সেরকম একটা অভিযোগ আসেনি। তার মানে যে এরা সবাই যোগ্য কিন্তু সেটা না। সুপ্রিম কোর্ট বলেছে এদের কিছু লোক যাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলো একদম প্রমাণিত, এসএসসি অ্যাডমিট করেছে, বাকিদের এগেনস্টে সেরকম কোনো অভিযোগ প্রমাণ মানে এসএসসি অ্যাডমিশন হয়নি বা তারা আইডেন্টিফাইড হয়নি। তাদের একটা প্রোটেকশন দিয়ে বলেছে তারা এই ডিসেম্বর মাস অবধি বা যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ হচ্ছে ততদিন অবধি ছাত্রছাত্রীদের পড়ানোর স্বার্থে তাদের স্কুলে যেতে বলেছে। কিন্তু এখানে প্রশ্নটা হলো, এই যে যাদের বিরুদ্ধে এখনো কোনো অভিযোগ আসেনি বা এসছে বা আইডেন্টিফাই হয়নি, তারা কারা? তা আপনি গিয়ে বলতে পারেন আমি সেই ব্যক্তি, বা অন্য কেউ গিয়ে বলতে পারে আমি সেই ব্যক্তি। তার জন্য দুটো জিনিসের প্রয়োজন। এক, যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের লিস্টটা বার করতে হবে, আর তার বাইরে আরেকটা লিস্ট বার করতে হবে যারা স্কুলে যাবে। এই লিস্ট যতক্ষণ না বেরোচ্ছে, তার মানে আপনি এটা বলতে পারবেন না যে যারা স্কুলে যাবে তাদের মধ্যে কোনো অযোগ্য স্কুলে যাচ্ছে কিনা। আবারও যদি সেই অযোগ্যরা যোগ্যদের মধ্যে মিশে যায়, আলটিমেটলি তো সেই যোগ্যদেরই ক্ষতি হবে। আজকে এই পুরো ব্যাপারটাই হলো কিসের জন্য? কারণ কমিশন বা রাজ্য সরকার যোগ্য অযোগ্যকে একদম কনফার্ম ভাবে পৃথকীকরণ করে জমা দিতে পারলো না। এই সুযোগ এখনো আছে, এখনো কিন্তু কমিশন বা রাজ্য সরকার একই খেলা খেলছে যাতে করে যোগ্য অযোগ্য পৃথকীকরণটা না হয়। আপনি বলুন তো, সরকার বলে, হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে। এই বেতন ফেরতটা কারা দেবে, তাদের তো একটা তালিকা দিতে হবে। তাহলে এইগুলো দিচ্ছে না, তার একটাই কারণ, যেন তেন প্রকারে এই অযোগ্যদের বাঁচাতে হবে। আর এর জন্য কি হচ্ছে, যারা প্রকৃত যোগ্য তারা আজকে স্কুলেও যেতে পারছে না এই ভেবে যে আমিও স্কুলে যাচ্ছি, আমার সঙ্গে যদি আবার একটা অযোগ্য থাকে আমি তো কন্টেম্পটে আবার ফেসে যেতে পারি। বুঝতে পেরেছি?
কিন্তু দাদা, শিক্ষামন্ত্রী তো বলছেন যে আমরা কেন লিস্ট আলাদা করে পাবলিশ করব, কোর্টের অর্ডারই তো বলা আছে যারা টেন্টেড।
না না, একদমই বলা নেই, ভুল ব্যাখ্যা দিচ্ছে ইচ্ছাকৃত। কোর্টের অর্ডারে বলা আছে ওএমআর পাবলিশ করতে হবে, ওএমআর পাবলিশ করেনি। কোর্টের অর্ডারে বলা আছে যে যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে, তার মানে তো অযোগ্যদের তালিকা দিতে হবে কারা বেতন ফেরত দেবে, নাহলে লোকে বুঝবে কি করে কাকে বেতন ফেরতটা দিতে হবে। কেউ তো আর স্বীকার করছে না যে আমি অযোগ্য বলে। এসএসসি বার করতে হবে তো যে কারা বেতন ফেরত দেবে। তাহলে কোর্ট তো পরিষ্কার বলেছে, আর কত পরিষ্কার বলবে? আসলে ব্রাত্য বসু বলুন, রাজ্য সরকার, কমিশন, এনার ইচ্ছাই নেই কোর্টের অর্ডার আমরা মানব।
কিন্তু ওনারা বলছেন যে যেহেতু কোর্ট পাবলিশ করতে বলেনি, তো সেক্ষেত্রে আমরা সেটা যদি করি তাহলে সেটা কন্টেম্পট হতে পারে।
দেখুন, কোর্ট পরিষ্কার পাবলিশ করতে বলেছে, division bench OMR sheet publish করুন, যারা বেতন ফেরত দেবে তাদের প্রক্রিয়া করুন, সুপ্রিম কোর্ট সেটা আপহেল্ড করেছে। আবার কি, আবার কি এটা সবাই জানে। আপনি দেখবেন প্যারাগ্রাফ ডিভিশন বেঞ্চের অর্ডারের 363 নম্বর প্যারাগ্রাফের 3 নম্বর ডিরেকশন পরিষ্কার বলে দিয়েছে, আর কত পরিষ্কার ভাবে বলবে।
দাদা, এই যে কন্টেম্পট মামলাটা যেহেতু বিচারাধীন, এ বিষয়ে আমি সেরকম ভাবে প্রশ্ন করব না, কিন্তু একটা কথাই বলতে চাই, যে যে পোর্শনগুলো মডিফাইড হয়নি সুপ্রিম কোর্টের দ্বারা, সেই বিষয়গুলোই কন্টেম্পট আপনারা করেছেন এবং সেই মামলার সম্ভাবনা ক্যালকাটা হাইকোর্টে কি হওয়ার সম্ভাবনা দেখছেন?
দেখুন, এই বিষয়েই মামলার শুনানি চলছে, যদি এই মামলায় আমি অ্যাপিয়ার করছি, এই নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলবো না।
অনেকেই বলছে দাদা যে এই যে চাকরি চলে গেল যাদের, পুনরায় যখন এদের নিয়োগ হবে সেই সময় আবার প্রশ্নপত্র বিক্রি হবে এবং তার জন্য টাকা তুলবে এই সরকার, তার জন্য আবার কোর্টের দ্বারস্থ হতে হবে। এই বিষয়টার কি কোনো সারবত্তা আছে?
দেখুন, আমাদের যদি আপনি এই মুহূর্তের পরিস্থিতিটা ভাবেন, সেই পরিস্থিতি অনুযায়ী যারা এই কথাটা বলছে খুব একটা তো ফেলে দেওয়ার মতন কথা না। কারণ যদি আমার ইন্টেনশনটা থাকে যে আমি একটা নিয়োগ করব চাকরি দেওয়ার জন্য না, আমি একটা নিয়োগ করব আমার দলের নেতাদের টাকা ব্যাংক অ্যাকাউন্ট ভরাট করার জন্য, তাহলে তো এই যে যে মানে এই যে ভাবনাটা হচ্ছে যে আবার পরীক্ষা হবে, আবার প্রশ্ন বিক্রি হবে, আবার এ হবে, খুব একটা তো মানে আমি মানে মিথ্যে কথা এটা তো বলা যাবে না, কারণ এরকম তো হয়ে গেছে বলেই তারা এই সন্দেহটা করছে। এবং আমরা বলবো এটা সবাই সচেতন থাকুন, যারা পরীক্ষায় বসবে, যেখানে যখনই জানতে পারেন প্রতিবাদ করুন, আপনারা অভিযোগ করুন, তারপর আমরা আবার দরকার হলে কোর্টে মামলা করতে হবে যদি আবার সেম জিনিস হয়।
দাদা, অনেক সাধারণ মানুষ বলছেন যে নিয়োগে যদি এত দুর্নীতি হয় স্কুল এডুকেশনে, স্কুল শিক্ষা দপ্তরে, তাহলে এই সরকার 11 সালে এসছে এবং তারপর থেকে এই 25 বছর পর্যন্ত অনেক রাজ্য সরকার নিয়োগ করেছে, তাহলে অন্যান্য নিয়োগগুলো কি দুর্নীতির ঊর্ধ্বে?
2011 সাল থেকে 2025 সাল অবধি বা আজ অবধি এই রাজ্য সরকার যা যা নিয়োগ করেছে, সেটা সরকারি পার্মানেন্ট নিয়োগ হতে পারে, কন্ট্রাকচুয়াল হতে পারে, তার 95% হলো জালি নিয়োগ।
এবং সে বিষয়ে কি দাদা কোনো রকম আইনি পদক্ষেপ করছেন বা আপনি কোনো মামলার সঙ্গে আছেন?
দেখুন, আমরা তো দেখুন এসএসসি তে বেআইনি নিয়োগের হয়েছে, প্রাইমারিতে হয়েছে, তার মামলাও আছে, পিএসসি তে সেই নিয়ে মামলা পেন্ডিং আছে, তারপর আপনি কি বলে পুলিশ কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু দুর্নীতির মামলা পেন্ডিং আছে। আপনি যে যখনই যে আসবে তখনই সেই মামলা আপনি করবেন। এবং সব থেকে বড় কথা, আপনি দেখবেন শোনা যাচ্ছে এই কিছুদিন আগে যে Constable recruit, SI, food SI recruitment, সেইখানে প্রশ্ন ফাঁসের অভিযোগে মামলা পেন্ডিং আছে। আপনি কোথায় নেই আপনি সেটাই বলতে পারবেন।
কিন্তু দাদা, অনেকে বলছেন যে এই যে চাকরিহারা শিক্ষক যারা, তাদের তো চাকরিটা দেয়া হয়েছে, একটা সরকার রাষ্ট্রযন্ত্র তাদেরকে চাকরি দিয়েছেন এবং তারা চাকরি করছেন, সেটা অবৈধ, সেই জন্য চাকরি বাতিল হয়েছে। কিন্তু যারা এই অবৈধ কাজটা সরাসরিভাবে করলেন, যে সিস্টেমটা, সেই সিস্টেমের শাস্তিটা হলো কোথায়?
দেখুন, সিস্টেমের মধ্যে আপনি যদি বলেন কমিশনের তৎকালীন যে চেয়ারম্যান উনি জেলে, যারা অনেক অফিসিয়ালস তারা জেলে, পর্ষদের সভাপতি যিনি উনি জেলে, তৎকালীন শিক্ষামন্ত্রী জেলে। এবার আরেকটা প্রশ্ন আসতে পারে, শুধু কি এরা, আলটিমেট টাকাটা কাদের কাছে গেছে, মানি ট্রেলটা কি, তার জন্য সিবিআই এখনো ইনভেস্টিগেশন করছে। এবার সেই ইনভেস্টিগেশনের কি রেজাল্ট বা কি, সেটা নিয়েও কিছুদিনের মধ্যে যদি প্রপার কোনো ফিডব্যাক না আসে তখন সেটা নিয়েও কন্টেম্পট হবে। এমন না যে এখনো অবধি কেউ সাজা পায়নি, তার প্রক্রিয়া চলছে, অনেকেই পেয়েছে। এটা বলতে পারেন আলটিমেট মাথাটা কি সেখানে এখনো অবধি যাওয়া যায়নি বা গেছে বা যেতে চাইছে বা যেতে দেওয়া হয়নি, যাই হোক সেটা অবধি পৌঁছতে হবে।
শেষ প্রশ্ন দাদা, অনেকেই বলছেন যে এই যে মানে সরকার এরকম পরিষ্কার প্রকাশ্যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন যে যারা মামলা করছেন তারা কোথাও চাকরি খাচ্ছেন, এবং সেখানে কিন্তু বিকাশ ভট্টাচার্যের পাশাপাশি এই মুহূর্তে কিন্তু যে উজ্জ্বল নাম সেটা হচ্ছে সুদীপ্ত দাশগুপ্ত এবং আরো কয়েকজন আছে আপনার কলিগ। তো আপনারাই চাকরি খাচ্ছেন এবং আপনারা চাকরি দিতে পারছেন না, আপনারা মামলা করে সমস্ত বেকারদের চাকরি আটকাচ্ছেন। এই বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, এই যাদের চাকরি চলে গেছে, যারা যোগ্য, তাদের মধ্যে কম করে, আমি ফিগারটা বলবো না, অনেকজন সিংহভাগ আমাদের এখানে এসেছিল আমার সঙ্গে, এসে বলেছে দেখুন চাকরিটা আমাদের চলে গেছে। তখন আমি বলি আপনি জানেন আমি কিন্তু আপনাদের এগেনস্ট, হ্যাঁ আপনি তো আর আমাদের এগেনস্টে মামলা করেননি, আপনি দুর্নীতির বিরুদ্ধে মামলা করেছেন, আমরা ভিকটিম অফ সার্কামস্টান্সেস, আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আমার কোনো এ নেই, আপনার কাছে আমরা এই জন্য এসেছি কারণ আমরা অন্য জায়গাতেও চাকরিটা পেয়েছিলাম, এইটার জন্য আমরা যেতে পারিনি, আমরা সেই জায়গায় যাতে চাকরিটা পেতে পারি তাই জন্য তার ব্যবস্থা আমরা করুন, সেটা নিয়ে আপনার কাছেই আমরা মামলা করবো, সেই নিয়ে মামলাও হচ্ছে। আমি এই যেহেতু মামলাটা হচ্ছে আমি জায়গাটার নামটা বললাম না কোথায় ওনারা চাকরিটা ফেরত চাইছেন। এর মানে পরিষ্কার তারা আজকে বুঝে গেছে যে অ্যাকচুয়ালি তাদের চাকরি যাওয়ার জন্য দোষী হলো সরকার, শিক্ষা দপ্তর, কমিশন, এরা কোনো উকিল না। যদি সেটাই মনে করতো তাহলে কিন্তু এই সিংহভাগ এখানে আসতো না।
অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।